আওয়ামী লীগকে নিষিদ্ধ চাওয়া মানে আওয়ামী লীগ নিষিদ্ধ চাওয়া না, আওয়ামী লীগ নিষিদ্ধ চাওয়া মানে আওয়ামী লীগকে নিয়ে নতুন করে দল বানানো। আগে ছাত্রলীগ লিখে সার্চ দিলে যেরকম অনেক অন্যায় বের হয়ে আসতো, সমন্বয়ক লিখে সার্চ দিলে কোন জায়গায় কি করছে আকাম কোকাম এগুলো সব বের হয়ে আসে। আওয়ামী লীগ মরে গেছে, এখন নিজেরাই নিজেদের শত্রু হয়ে গেছি। আমি গতদিন বলেছিলাম যে যুদ্ধে যাওয়া আর মিছিলে যাওয়া এক বিষয় না, এক বিষয় নি বলেন। মা বাবাকে রেখে যুদ্ধে গেলাম, ভাই বোনকে রেখে যাওয়ার প্রতিক্রিয়া কি? হানাদার বাহিনী তাদের উপর হামলা করে, তাই না? তাহলে মিছিলে যাওয়া আর যুদ্ধে যাওয়া এক বিষয় না। আমাদের উনিশশো একাত্তর সালে আমাদের যে জন্ম, এই জন্মের সাথে কোনো কিছুই কম্পেয়ার করার সাহস যেন কেউ না করে, কোনো সুযোগ নাই, একদম সুযোগ নাই। একাত্তর সালের পরে এই দেশে পাকিস্তানের নাম নিশানা ছিল না, কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে এখনও আওয়ামী লীগ রাজনীতি করছে, এখনও তারা ফাংশন করছে, তাদের নাম আছে, তাদের কার্যক্রম আছে, সবই আছে, তাদের লোকবল আছে। তাদেরকে নিয়ে যায় কি ভারতে রেখে আসবেন বলেন? তারা তো আছে এখানে এক্সিস্টিং। আর ইউনূস স্যারের অনেক দয়া, তার দয়ার শরীর, সেই দয়ার শরীর দিয়ে দয়া কইরা আজকে জাতীয় পার্টি র্যালি করলো। তার মনে অনেক দয়া, পুলিশ বাধা দেয়নি, কেউ বাধা দেয়নি। একাত্তরে আমাদের লড়াইটা মানে এমন লড়াই ছিল, নিজের বুকে গ্রেনেড ভেঙে বেঁধে মুক্তিযোদ্ধারা ব্রিজ কালভার্ট উড়াই দিছে, তাই না? তো ওই লড়াই আর এই লড়াই এক জিনিস না ভাই। ওই লড়াইয়ের পরে আগের অবস্থায় ফিরে যাওয়ার সুযোগ নাই, কিন্তু এই লড়াইয়ের পরে আগের অবস্থায় ফিরে যাওয়ার কথা হচ্ছে এখন। জাতীয় পার্টি জাতীয় পার্টি কোনো ক্ষমা চায় নাই তাদের ভুলের জন্য, এক নাম্বার বিষয়। কেউ অপরাধ করলে ক্ষমা না চাওয়া পর্যন্ত এই বিবেচনায় আসে না, তারা রাজনীতি করতে পারবে। দ্বিতীয়ত, আমরা প্রস্তাব দিয়েছিলাম জাতীয় পার্টির মধ্যে অনেকেই এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল। জাতীয় পার্টির ছাত্র অংশের যে প্রধান, উনি নিজে গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল, আমি এখানে সাক্ষী দিচ্ছি আজকে। হ্যাঁ, এইরকমভাবে জাতীয় পার্টির মধ্যে যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিল তাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা জাতীয় পার্টির নিয়ন্ত্রণ নেন। যারা হাসিনার দালাল ছিল, হাসিনার সুবিধাভোগী ছিল, তাদেরকে দল থেকে বের করে দিয়ে দলটাকে পবিত্র করেন। বৈষম্য বিরোধীরা রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ চেয়েছিল, তাই না? আবার চুপ্পুর পদত্যাগের জন্য যে আন্দোলন রাষ্ট্রপতির বাসভবনের সামনে, এইটা ওইখানে আমি এবং আমার ভাইয়েরা লিড দিয়েছিল, এবং সেই কর্মসূচি ভণ্ডুল করেছিল বৈষম্য বিরোধীরা। আসছিল আসছিল নি? শব্দ করেন একটু, আসছিল, তাই না? আমার কথা হলো, চুপ্পুর পদত্যাগ চাইলে চুপ্পুর পদত্যাগের জন্য যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম বন্ধ করতে আসছিল কেন? সুতরাং পদত্যাগ চায় যারা, সবাই যে মন থেকে চায় এইটা বিষয় না। বাহাত্তরের সংবিধান বাদ চাওয়া মানে সবাই যে বাদ চায় বিষয়টা এইরকম না, এর ভিতরে অন্য উদ্দেশ্য আছে। এর ভিতরে এইটা করতে গেলে দীর্ঘ সময় নির্বাচনের জন্য প্রলম্বিত হবে, এটা হলো ওই জায়গায়।
আওয়ামী লীগকে নিষিদ্ধ চাওয়া মানে আওয়ামী লীগ নিষিদ্ধ চাওয়া না, আওয়ামী লীগ নিষিদ্ধ চাওয়া মানে আওয়ামী লীগকে নিয়ে নতুন করে দল বানানো। এগুলো এগুলো বুঝতে হবে। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, সত্যিকার অর্থে নিষিদ্ধ চাই। আওয়ামী লীগের একটা সদস্য আমাদের দলে চাই না আমরা, কেউ দেখাতে পারবে না। আমরা ছোট দল হতে পারি, ছোট দল হতে পারি, আমরা আওয়ামী লীগকে নিয়ে আমাদের দল ভারী করব না। এটা আমাদের ইমানি ইমানি জজবা। যারা বলতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, তারাও দেখাক তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় এবং আওয়ামী লীগের টাকা নেবে না, দেখাক আওয়ামী লীগের লোককে দলে জায়গা দেবে না। জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের লোকেরা পোস্ট করছে যে আওয়ামী লীগকে জায়গা দেওয়া হচ্ছে নতুন কমিটিতে, কেন দেওয়া হচ্ছে? এগুলো সব মিথ্যা কথা, হাওয়ায় উড়াই দেবেন? উড়াই দিতে পারবেন না। এগুলো অনেক বিষয় আছে যেগুলো মানে মুখ খুলে বলা যায় না। আজকে আমি আপনাকে বলছি, আজকে আপনারা সমন্বয়ক লিখে সার্চ দেবেন। আগে ছাত্রলীগ লিখে সার্চ দিলে যেরকম অনেক অন্যায় বের হয়ে আসতো, সমন্বয়ক লিখে সার্চ দিলে কোন জায়গায় কি করছে আকাম কোকাম এগুলো সব বের হয়ে আসে। বিশ্বাস হয় না? গুগল করেন এখনই, আজকে প্রমাণ হয়ে যাক, আজ থেকে সবাই জানুক। এখন কিসের বিরুদ্ধে ঐক্য করবেন? কিসের বিরুদ্ধে ঐক্য করবেন? আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্য। আওয়ামী লীগকে কেউ শত্রুর কাতারে রাখছে নাকি বলেন? আওয়ামী লীগ কি ইউনূস স্যারের শত্রু? আওয়ামী লীগ কি বৈষম্য বিরোধীদের শত্রু? আওয়ামী লীগ কি বিএনপির শত্রু? আওয়ামী লীগ কি জামাতের শত্রু? বা আওয়ামী লীগ কি আমার শত্রু? তা তো না। আওয়ামী লীগ মরে গেছে, এখন নিজেরাই নিজেদের শত্রু হয়ে গেছি। আমরা কষ্ট পাই, একজন আরেকজনের বিরুদ্ধে বলতে গেলে কষ্ট পাচ্ছি, এগুলো বলতে হচ্ছে। এগুলো শত্রু না থাকলে নিজেরাই শত্রু হয়ে যায়, এটাই হলো অবস্থা।